রেমিট্যান্স যোদ্ধা সাইফুল ইসলাম পলাশ ক্যান্সার আক্রান্ত রোগীকে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ নূর আলী মিয়ার হাট শাখা একাত্তর হাজার পাঁচশো টাকা নগদ অর্থ প্রদান। গতকাল হাটহাজারী উপজেলার সাংগঠনিক সমন্বয়কারী ব্যবস্থাপনায় মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের ঘোষিত সাংগঠনিক সংলাপ হাটহাজারী উপজেলা ত্রিবেণী কমিউনিটি সেন্টারে এস এম কায়ুম সঞ্চালনায় কেন্দ্রীয় সদস্য শেখ মুজিবুর রহমান বাবুল সাহেবের সভাপতিত্বে এতে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থেকে হাটহাজারীকে ধন্য করেছেন। প্রায় হাজারের ঊর্ধ্বে শাখা কমিটিকে নিজের সন্তানের মতো আগলে রেখেছেন, যিনি মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের সভাপতি আলহাজ রেজাউল আলী জসিম চৌধুরী। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সদস্য Sheikh Muksudur Rahman Dulal, H M Jasim Uddin Chiku, H M Ali Abrar Dulal, Rezaun Noor Siddiqui Ujjwal, Golam Kader Azam, সাংগঠনিক সমন্বয়কারী ও সভাপতি, সম্পাদক, প্রতিনিধিবৃন্দ। উপস্থিত সবার সামনে এই অনুদান প্রদান করা হয়। অনুদান গ্রহণ করেন প্রতিনিধি কাজী বখতিয়ার উদ্দিন।